সুপ্রিয় ক্লাস ফোর অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের যে সামনে বৃত্তি পরীক্ষা রয়েছে, বৃত্তি পরীক্ষার সমাজবিজ্ঞান এই অংশটির বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের সাথে আলোচনা করছি, প্রশ্ন এবং উত্তর। যেহেতু উত্তর সহ আলোচনা করছি তাই তোমাদের সময় একেবারেই নষ্ট হবে না, এখান থেকেই তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। খুব ভালো করে শেষ মুহূর্তে প্র্যাকটিস করো, because practice make a man perfect. শেষ মুহূর্তে প্র্যাকটিসের জন্য সমাজবিজ্ঞান, অবশ্যই এই সমাজবিজ্ঞান থেকে আমরা উত্তর সহ আলোচনা করব। আর এর আগে আমরা বাংলা এবং ইংরেজি ইত্যাদি বিষয় কিন্তু নিয়ে আলোচনা করেছি। ইতিমধ্যে ক্লাস ফোর বৃত্তি পরীক্ষার যে প্রশ্নপত্র একটা প্লে লিস্ট বানিয়ে রেখেছি আমাদের চ্যানেলে, তো তোমরা দেখে নিতে পারো। আর আপনারা যারা অভিভাবকরা এই ভিডিওটি দেখছেন, আপনার সন্তানকে অবশ্যই এই ভিডিওটা দেখার সুযোগ করে দিন, কারণ এখানে উত্তর সহ আলোচনা করার জন্য তারা অবশ্যই এখান থেকে ভালো করে প্র্যাকটিস করতে পারবে। তো চলো নতুন করে আমরা শুরু করি সমাজবিজ্ঞান। আর তোমাদের সাথে আমি রয়েছি সুরজিৎ স্যার। তো সুরজিৎ স্যার অবশ্যই আমাকে ফ্রেন্ড বানিয়ে নাও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। পরবর্তীতে সমস্ত স্কুল কলেজের খবর তো থাকছেই, স্কুলের খবরে থাকবে, পাশাপাশি এই যে বৃত্তি পরীক্ষার আরও প্রশ্ন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, চতুর্থ শ্রেণীর বৃত্তি সমাজবিজ্ঞান ইতিহাস ভূগোল, সমাজবিজ্ঞান ইতিহাস ভূগোল এই অংশটা থেকে বৃত্তি পরীক্ষায় প্রশ্ন আসে। দু দু ঘন্টা তিরিশ মিনিট। প্রথমে দেখো কোনটি সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথমে কি বলেছে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ঋতু হলো, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ঋতু অর্থাৎ জন্ম ঋতু কোনটা, রবীন্দ্রনাথ ঠাকুর কোন ঋতুতে জন্মগ্রহণ করেছে? উত্তর হবে গ্রীষ্ম ঋতু। ওকে, নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় কখন? অবশ্যই তোমরা জানো ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় দুপুর বারোটায়। নেক্সট প্রশ্ন, আর্যভট্ট কোন দেশের লোক? বলো আর্যভট্ট কোন দেশের লোক? উত্তর হবে আর্যভট্ট ভারতের লোক। নেক্সট প্রশ্ন, মানুষের প্রথম ব্যবহৃত ধাতু কোনটি? তোমরা অবশ্যই জানো মানুষের প্রথম ব্যবহৃত ধাতু হচ্ছে তামা। তো তোমরা কতগুলো পারছো, তোমরা মনে মনে নিজেরা ভাববে, আমি প্রশ্নটা বলার আগেই তোমরা উত্তরগুলো পারছো কিনা, তাহলে কিন্তু তোমাদের প্র্যাকটিস দ্বিগুণ হয়ে যাবে। আচ্ছা, মানুষের প্রথম ব্যবহৃত ধাতু হচ্ছে তামা, মনে রাখবে। নেক্সট, স্কোয়াশের চাষ হয় কোথায়? স্কোয়াশের চাষ হয়, এটা হচ্ছে লিখে রাখো পাহাড়ে, পাহাড়ে স্কোয়াশের চাষ হয়। খবর দেওয়া নেওয়ার কাজে ব্যবহার করা হতো আগেকার দিনে, বলো খবর দেওয়া নেওয়ার কাজে ব্যবহার করা হতো, মনে রাখবে পায়রা। ধ্রুবতারা দেখা যায় আকাশের কোন দিকে? উত্তর হবে ধ্রুবতারা দেখা যায় আকাশের উত্তর দিকে। নেক্সট প্রশ্ন, লোহার জিনিস যারা তৈরি করেন তাদের কি বলে? উত্তর হবে লোহার জিনিস যারা তৈরি করেন তাদেরকে কর্মকার বলা হয়, মনে রাখবে কর্মকার। নেক্সট প্রশ্ন, কাঠের চাকাকে শক্তপোক্ত করার জন্য কিসের বের দেওয়া হয়? উত্তর হবে কাঠের চাকাকে শক্তপোক্ত করার জন্য লোহার বের দেওয়া হয়। ওকে, লোহার বের দেওয়া হয়। নেক্সট, পৃথিবী সূর্যের সবচেয়ে বড় গ্রহণটি, সরি সূর্যের সবথেকে বড় গ্রহ কোনটি? সূর্যের সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি, মনে রাখবে সূর্যের সবথেকে বড় গ্রহ বৃহস্পতি। নেক্সট প্রশ্ন, জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বয়েছে কোন নদী? জলদাপাড়া অভয়ারণ্য, তো এই জঙ্গলের মধ্যে হলং নদী বয়ে চলেছে। ওকে, নেক্সট, খেলার জন্য বেশি সময় পাওয়া যায় কোন কালে? তোমরাই জানো, তোমরা খেলতে ভালোবাসো, তো খেলার জন্য সময় বেশি পাওয়া যায় কোন কালে? অবশ্যই গ্রীষ্মকালে।
বা গরমকালে। এবার দেখো শূন্যস্থান পূরণ করো, এরকম টাইপের প্রশ্ন তোমাদের আসবে, যে কোনো দশটি তোমাদের করতে হবে। বলছে তুলসী একটি ড্যাশ উদ্ভিদ, তুলসী একটি ভেষজ উদ্ভিদ। নেক্সট, পিনটেল এক ধরনের ড্যাশ, পিনটেল এটি হচ্ছে এক ধরনের হাঁস। দেখো টয় ট্রেন দেখা যায় কোথায়? টয় ট্রেন দেখা যায় হুগ দার্জিলিংয়ে। নেক্সট প্রশ্ন, রবীন্দ্র সেতু ড্যাশ নদীর ওপর অবস্থিত। রবীন্দ্র সেতু হুগলি নদীর উপর অবস্থিত। পাহাড়ের গায়ে কোন পদ্ধতিতে চাষ করা হয়? উত্তর হবে পাহাড়ের গায়ে ধাপ চাষ পদ্ধতিতে চাষ করা হয়। নেক্সট, চাঁদ পৃথিবীর একমাত্র ড্যাশ, চাঁদ পৃথিবীর একমাত্র কি? চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। একশৃঙ্গ গন্ডার পাওয়া যায় কোথায় বলো? একশৃঙ্গ গন্ডার পাওয়া যায় কোন অরণ্যে? উত্তর হবে জলদাপাড়া অভয়ারণ্যে। নেক্সট প্রশ্ন, ড্যাশ ঋতুতে দিন ছোট রাত বড় হয়। কোন ঋতুতে দিন ছোট রাত বড় হয়? অবশ্যই তোমরা জানো শীত ঋতুতে দিন ছোট রাত বড় হয়। মানুষ প্রথম পোষ মানিয়েছিল কাকে? উত্তর হবে মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুরকে। নেক্সট, শিমুল গাছ থেকে আমরা পাই, বলো শিমুল গাছ থেকে আমরা কি পাই? শিমুল গাছ থেকে আমরা তুলো পাই। নেক্সট, জলের কঠিন রূপ কোনটি? আচ্ছা, জলকে আমরা যদি কঠিনে পরিণত করি তাহলে উত্তর হয়ে যাবে কি বরফ। জলটা কিন্তু বরফ হয়ে যায়, কঠিন হয়ে যায় তখন, তাই জলের কঠিনের রূপ কি? বরফ। এরপর দেখো তিনের নাম দিকের শব্দগুলির সঙ্গে ডান দিকের সঙ্গে বাঁ দিক, বাঁ দিকের সঙ্গে ডান দিক তোমাদের মেলাতে হবে। প্রথমে দেখো বলছে মনোহরা, মনোহরার সাথে কোনটা হবে? তো আমি তোমাদের জন্য মিলিয়ে রেখেছি, দেখো মনোহরার সাথে হবে মিষ্টি, মনোহরা হবে মিষ্টি। ছৌ নাচ হচ্ছে পুরুলিয়ার ছৌ নাচ বিখ্যাত। সূর্য হচ্ছে স্থির, সূর্য সবসময় স্থির থাকে। আর তাঁত শিল্প হচ্ছে ধনেখালি। আর শান্তিনিকেতন কি? শান্তিনিকেতনের সঙ্গে সম্পর্কিত হচ্ছে পৌষ মেলা। তাহলে বুঝতে পেরেছো, মনোহরা মিষ্টি, ছৌ নাচ পুরুলিয়া, সূর্য স্থির, তাঁত শিল্প ধনেখালি এবং শান্তিনিকেতন পৌষ মেলা। নেক্সট দেখো চারের দাগের অতি সংক্ষিপ্ত উত্তর দাও, এগুলো যে কোনো দশটি তোমাদের করতে হবে। বলেছে পশ্চিমবঙ্গের কোথায় চা চাষ হয়? বলো পশ্চিমবঙ্গে কোথায় চাষ হয়? পশ্চিমবঙ্গের দার্জিলিং কিন্তু চা হয়। মানুষ প্রথম কী থেকে লোহা পায়? বলো মানুষ প্রথম কী থেকে লোহা পায়? মানুষ প্রথম কিন্তু উল্কা থেকে লোহা পায়। ওকে, উল্কা থেকে লোহা পায়। নেক্সট, বিষ্ণুপুরের মন্দিরগুলি কী দিয়ে তৈরি? অবশ্যই জানো বিষ্ণুপুরের মন্দিরগুলি পোড়ামাটি দিয়ে তৈরি। পোড়ামাটির জন্য বিখ্যাত বাঁকুড়া এবং বাঁকুড়া জেলার বিষ্ণুপুর। তো বিষ্ণুপুর কিন্তু মন্দিরগুলো পোড়ামাটি দিয়ে তৈরি। নেক্সট প্রশ্ন দেখো, আদিম মানুষের প্রথম হাতিয়ার কী ছিল? বলো আদিম মানুষের প্রথম হাতিয়ার সূচালো পাথর। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চাঁদের পায়ের দাগগুলিকে কি বলে? চাঁদের যে গা, চাঁদের গায়ে যে দাগ আছে সেগুলোকে চাঁদের কলঙ্ক বলে। ওকে, তাহলে যেটা বললাম আদিম মানুষের প্রথম হাতিয়ার কি? ছুঁচালো পাথর। নেক্সট প্রশ্ন চ দেখো, খাবার থেকে আমরা কি পাই? খাবার খেয়ে আমরা কি পাই? শক্তি, এনার্জি পাই, শক্তি। আচ্ছা নেক্সট, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? মনে রাখবে সূর্যের সবথেকে কাছের গ্রহ হচ্ছে বুধ। সবথেকে বড় গ্রহ কোনটা বললাম? বৃহস্পতি। আচ্ছা, পিতল ঢালাই শিল্পীদের কী নামে ডাকা হয়? সবাই জানো পিতল ঢালাই শিল্পীদের ডোকরা নামে, তোমাদের পরিবেশ বইটা আছে, পিতল ঢালাই শিল্পীদের ডোকরা নামে ডাকা হয়। পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন আছে? বলো পশ্চিমবঙ্গের রেল ইঞ্জিন তৈরি কারখানা চিত্তরঞ্জনে আছে। দূরবীন আবিষ্কার কে করেন? বলো দূরবীন আবিষ্কার কে করেন? দূরবীন আবিষ্কার গ্যালিলিও গ্যালিলিও করে। কার কাছ থেকে পৃথিবী আলো পায়? বলো কার কাছ থেকে পৃথিবী আলো পায়? সূর্যের কাছ থেকে পৃথিবী আলো পায়। মাছ ধরা যাদের জীবিকা তাদের আমরা কি বলবো? তো মাছ ধরা যাদের জীবিকা তাদেরকে জেলে বলা হয়। আচ্ছা দেখো টিকা লেখো যে কোনো চারটি, এরকম চারটে টিকা তোমাদেরকে কিন্তু করতে হবে।
এখানে দেখো কী বলেছে, টুল অর্থাৎ যন্ত্রপাতি দিয়ে টিকা লিখতে হবে, দিন ও রাত, পটুয়া, ক্ষুদ্র শিল্প এবং জীবিকা। ওয়ান টু থ্রি ফোর। তো যে কোনো চারটে তোমাদেরকে করতে হবে। প্রথমে দেখো টুল, টুল দিয়ে একবার জেনে নাও টুলটা কী, পারলে তোমরা ভিডিওটা থামাও এবং খাতায় লিখে নিতে পারো। ওকে, তো লিখে লিখে প্র্যাকটিস করো, because practice make a man perfect. Perfect হতে গেলে প্র্যাকটিস তো অনুসরণ করতেই হবে। প্রথমে দেখো টুল কি, টুল মানে যন্ত্রপাতি। মানুষ বুদ্ধি খাটিয়ে কঠিন কাজকে সহজভাবে যা দিয়ে করতে শিখেছে সেগুলিকে বলা হয় যন্ত্রপাতি, আর যন্ত্রপাতিকে বলা হয় ইংরেজিতে টুল। হয়ে গেল আমাদের লেখা। তারপর দেখো দিন ও রাত, দিন ও রাত কী করে হবে? সূর্যের আলোকিত অংশকে দিন বলে আর অন্ধকার অংশকে রাত বলা হয়। পৃথিবীর একদিকে যখন দিন হয় অন্যদিকে তখন রাত হয়, সিম্পল ব্যাপার। এরকম করে লিখতে হবে তোমাদেরকে। পটুয়া কি? দেখো যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় নানা রকম জিনিস তৈরি করে তো তাদের কি পটুয়া বলবো। আর ক্ষুদ্র শিল্প কি? যে সকল শিল্পে অল্প লোকজন এবং কম যন্ত্রপাতি লাগে, ক্ষুদ্র মানে ছোট, তো যে সকল শিল্পে অল্প লোকজন এবং কম যন্ত্রপাতি লাগে সেগুলিকে বলা হয় ক্ষুদ্র শিল্প। যেমন ধূপ তৈরি, চানাচুর তৈরি ইত্যাদি, এগুলোকে ক্ষুদ্র শিল্প আমরা বলতে পারি। নেক্সট দেখো জীবিকা কী? হ্যাঁ, জীবন ধারণের উদ্দেশ্য নিয়ে যে সকল কাজ করা হয় সেগুলিকে আমরা জীবিকা বলবো। যেমন জেলে দিয়ে, জেলে দিয়ে কি জীবিকা, মাছ ধরে, জাল দিয়ে জীবিকা করে জেলেরা মাছ ধরে, তো এটাই হচ্ছে জীবিকা। তো এরকম করে টিকা তোমাদেরকে ছোটো ছোটো করে লিখতে হবে, আর হাতে সময় তোমাদের কম থাকবে তাই ভালো করে ছোটো করে লিখতে হবে, তবে যেন নাম্বার পাওয়া যায় এরকম লিখতে হবে। এরপর দেখো একটি বাক্যে উত্তর দাও যে কোনো দশটি। বলেছে কোথায় ভারতীয় সিংহ দেখা যায়? বলো গুজরাটের গির অরণ্যে ভারতীয় সিংহ পাওয়া যায়, সবাই জানো। ব্রোঞ্জ কী কী ধাতু দিয়ে তৈরি? ব্রোঞ্জ তামা এবং টিন দিয়ে তৈরি। ব্রোঞ্জ কি? তামা টিন দিয়ে তৈরি তো ব্রোঞ্জ। পাহাড়ি অঞ্চলে মানুষের দুটি জীবিকা বলো। পাহাড়ি অঞ্চলে মানুষেরা কী কী করতে পারে? ধাপ কেটে চাষ তো করবে, পাশাপাশি আর কি বিভিন্ন দেখো পর্যটন মানুষদের কাছে থেকে বিভিন্ন জিনিস বিক্রি করে। পাহাড়ে তো সবাই ঘুরতে যায়, তো বিভিন্ন জিনিস বিক্রি করে, ফুল, স্কোয়াশ চাষ করা হয়। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, নকশি কাঁথা কী কী দিয়ে তৈরি? নকশি কাঁথা সামান্য শাড়ি, ছেঁড়া কাপড় দিয়ে বাংলার মেয়েরা কাঁথার গায়ে বিভিন্ন নকশা, গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া সুতো দিয়ে ফুটিয়ে তোলে, তো একেই বলা হচ্ছে নকশি কাঁথা, আর কিছু নয়। বুঝতে পেরেছ? নেক্সট প্রশ্ন, ইস্পাত কি? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। লোহার সঙ্গে মিশিয়ে শক্তপোক্ত লোহা তৈরি করাকে আমরা বলবো ইস্পাত। তা লোহার থেকেও শক্ত হচ্ছে ইস্পাত। আসলে লোহার সঙ্গে ক্রোমিয়াম মেশানো হয়, তাহলে ইস্পাত জিনিসটা কি? ইস্পাত হচ্ছে একটা সংকর ধাতু। লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে যে পাত তৈরি করা হয় সেটা হচ্ছে ইস্পাত, এবং এটা মনে রাখবে লোহার থেকেও শক্ত। গ্রীষ্মকালের একটি ফুল এবং একটি ফলের নাম লেখো। বলো গ্রীষ্মকালে একটি ফুল কী হবে? সবাই জানো, এটা আমি যেটা বলবো সেটা না বললেও হবে। গ্রীষ্মকালে একটা ফুল তোমরা রজনীগন্ধা করতে পারো এবং একটি ফল আম। ওকে, যন্ত্র কাকে বলে? দেখো যন্ত্র কাকে বলে? যা দিয়ে জটিল কাজকে সহজভাবে কম পরিশ্রমে করা যায় তাকে আমরা কি বলবো? যন্ত্র বলবো। চাঁদের আলো কীভাবে পাওয়া যায় বলো? সূর্যের আলো চাঁদের আলো চারিদিকে, সূর্যের আলো চাঁদের চারদিকে ছড়িয়ে পড়ে, অন্ধকার রাত্রে সেই আলো দেখতে পাওয়া যায়, তো এটাকে আমরা বলবো কি? চাঁদের আলো। আচ্ছা বলো পশুপালনের দুটো সুবিধা বলো তো দেখি তাড়াতাড়ি। পশুপালন করলে কী কী সুবিধা হতে পারে? দেখো পশুপালনের সুবিধা হলো পশুকে বিভিন্ন কাজে লাগানো, যেমন বলদ গরুকে চাষের কাজে লাগাতে পারি, কুকুরকে বাড়ি পাহারা দিতে করতে পারি, গাধাকে মাল বহন করতে ইত্যাদি।
কাজে লাগানো কিন্তু হয়। আবার পশুপালনের ফলে মাছ চাষ, মাংস এবং কি সময় মতো আমরা পেতে পারি সহজে। তো এটাই হচ্ছে পশুপালনের দুটি বিশেষ কিন্তু সুবিধা। ওকে, বুঝতে পেরেছ? নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো, শরৎকালের দুটি বৈশিষ্ট্য লেখো। বলো শরৎকালের দুটো বৈশিষ্ট্য কী হবে? শরৎকালের বৈশিষ্ট্য কী কী হতে পারে? দেখো শরৎকালে নদী নালা খাল বিল সব ভরা থাকে, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায় আর বন্যা দেখা যায়। এটা হচ্ছে শরৎকালে একটা বিশেষ বিশেষ বৈশিষ্ট্য। ওকে, আর শরৎকালে দেখবে সবচেয়ে বড় দুর্গা পুজো হয় শরৎকালে, এটা বলতে পারো। আচ্ছা, জঙ্গল থেকে পাওয়া যায় এমন দুটি জিনিসের নাম বলো। আচ্ছা, জঙ্গল থেকে পাওয়া যায় কাঠ, মধু এবং বিভিন্ন ভেষজ উদ্ভিদ জঙ্গল থেকে কিন্তু পাওয়া যায়। ওকে, আচ্ছা দেখো এরপরে হচ্ছে সাতের দাগে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, এরকম টাইপের প্রশ্ন সমাজবিজ্ঞান থেকে আসতে পারে। দেখো মানুষ কিভাবে আগুন জ্বালাতে শিখেছিল, আগুনের ব্যবহারের সুবিধা কী? চলো মানুষ কীভাবে আগুন জ্বালাতে শিখেছিল একবার তাড়াতাড়ি দেখে নাও। দেখো মানুষ চোখমুখী চোখ সরি চোখমুখী নয়, এটা সরি সরি এটা চকমকি হবে। মানুষ চকমকি জাতীয় দুটি পাথরের সাহায্যে ঘষে ঘষে কিন্তু আগুন জ্বালাতে শিখেছিল। ঠিক আছে, আগুন জ্বালানোর ফলে যে সকল সুবিধা হয়েছিল তা হচ্ছে কাঁচা মাংসকে নরম করে পুড়িয়ে খেতে পারলো, আগুনে জলে রেখে বন্য জন্তুর হাত থেকে সরি আগুন জ্বেলে রেখে বন্য জন্তুর হাত থেকে রেহাই পেত, এছাড়াও শীতের হাত থেকে রক্ষা পেত। তো এটাই ছিল মানুষ কীভাবে আগুন জ্বালাতে শিখলো। বুঝতে পারলে যে চকমকি পাথরের সাহায্যে ঘষে ঘষে মানুষ কিন্তু একদিন হঠাৎ করে জ্বালিয়ে ফেললো আগুন। আর এর আগুন ব্যবহারের সুবিধাগুলো অনেকগুলোই বললাম, অনেক সুবিধা আছে আমাদের। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখো ডোগরা শিল্প কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে প্র্যাকটিস করবে। ডোগরা শিল্প কি? যে সকল জেলায় দেখো যে সকল লোকেরা মৌ মোম আর ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করে তাদেরকে আমরা বলবো ডোগরা। ঠিক আছে, বাঁকুড়ার বর্ধমান জেলায় এই ডোগরা শিল্প কিন্তু দেখা যায়। মনে রাখবে পশ্চিমবঙ্গের কোন জেলা? বাঁকুড়ার বর্ধমান জেলায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা যদি আমরা বলি তাহলে এই ধরনের মূর্তি কিন্তু দেখা যায় বাঁকুড়া এবং বর্ধমান জেলায়, এই দুটোতেই দেখা যায়। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কী কী সুবিধা পাই? বলো কৃত্রিম উপগ্রহের সাহায্যে কী কী সুবিধা পেতে পারি? কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা আবহাওয়ার খবর জানতে পারি, মোবাইল ফোনে কথা বলতে পারি, টিভিতে ছবি দেখতে পাই এবং রেডিও শুনতে পাই। তো এগুলো হচ্ছে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা এই সুবিধাগুলো কিন্তু পেয়ে যাই। ওকে, নেক্সট প্রশ্ন দেখো বিপন্ন বাসভূমি বলতে কী বোঝানো হয়েছে? বলো বিপন্ন বাসভূমি বলতে কী বোঝানো হয়েছে? দেখো বিভিন্ন দেশের যে বিভিন্ন জীবেরা পৃথিবী থেকে যাতে হারিয়ে যেতে না পারে তার জন্য যে ব্যবস্থা নেওয়া হয় তাকে কিন্তু বিপন্ন বাসভূমি বলা হয়। ওকে, এটা হচ্ছে বিপন্ন বাসভূমি। অথবা দেখো বিভিন্ন জীবের বাসস্থান বাঁচানোর উদ্দেশ্যে পোস্টারের মাধ্যমে উদ্ভিদ প্রাণীদের কেন বাঁচানো দরকার সে বিষয়ে প্রচার করা হয়, একে কিন্তু বিপন্ন বাসভূমি বলা হয়। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো শীতকালে তাড়াতাড়ি জামা কাপড় শুকায় কেন? কোন কোন মাস নিয়ে শীতকাল? খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। দেখো শীতকালে দেখবে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুবই কম থাকে, এতটাই কম থাকে আমাদের ঠোঁটও শুকিয়ে যায় এবং ঠোঁট ফেটে যায়। তো এটা এটাও লেখার প্রয়োজন নেই, তো যেটা বলছি শোনো, লেখো যে শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে তাই তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়। পৌষ মাস আর মাঘ মাস এই দুই মাস নিয়ে আমরা কী করবো শীতকাল বলতে পারি। নেক্সট প্রশ্ন ক্ষুদ্র শিল্প কী, কুটির শিল্প কী, ডগরা কী? এগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। ক্ষুদ্র শিল্প কী? দেখো যে সকল শিল্পীরা কম লোকজন এবং কম যন্ত্রপাতি নিয়ে নিয়ে কাজ করে, সেগুলিকে আমরা ক্ষুদ্র শিল্প বলবো, ঠিক আছে। আর কুটির শিল্প কী দেখো, আর ক্ষুদ্র শিল্প দেখো যেমন ধূপ তৈরি, সাবান তৈরি, এগুলো হচ্ছে কি ক্ষুদ্র শিল্প। ঘরে বসে যে সকল শিল্পে কাজ করা হয় সেগুলিকে বলবো কুটির শিল্প, ঠিক আছে। ক্ষুদ্র শিল্প মানে কি, যে সকল আচ্ছা তোমাদের যে সকল শিল্পীরা কম লোকজন আর হচ্ছে কম যন্ত্রপাতি নিয়ে কাজ করে সেগুলোকে বলবো আমরা কি ক্ষুদ্র শিল্প। যেমন ধূপ তৈরি, সাবান তৈরি, এগুলো হচ্ছে ক্ষুদ্র শিল্প, সিম্পল। আর কুটির শিল্প কি, যে সকল শিল্প একবারে বাড়িতে বসে ঘরে বসে যে সকল শিল্পে কাজ করা হয় তাকে কুটির শিল্প বলে। যেমন মাদুর তৈরি করা, ঝাঁটা তৈরি করা, এগুলো হচ্ছে কুটির শিল্প। তো এই ছিল তোমাদের জন্য একটি প্রশ্নপত্র সেট, একটি প্রশ্ন এবং তোমাদের উত্তর সহ আলোচনা করলাম। আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমাদেরকে রিকোয়েস্ট করবো একটা লাইক করে দিতে, কারণ লাইক করলে আমরা অনেক তোমাদের মতো বন্ধুদের কাছে আমাদের ভিডিওটি পৌঁছে যায়। তো অবশ্যই একটা লাইক করো, তোমাদের লাইক আমাদেরকে মোটিভেট করে এই ভিডিও বানাতে। চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমরা বানাবো তোমাদেরকে টপার। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you. তোমাদের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করব। আর হ্যাঁ, পরবর্তী যে আপডেটগুলো এবং পরবর্তী যে ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা নোটিফিকেশানটা কিন্তু অন করে রাখবে, মনে রাখবে। আচ্ছা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। Enjoy exam, all the best.